শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা শুনছেন নি, বাংলাদেশে তো আইফোনের ফ্যাক্টরি হয়ে গেছে। আইফোনের ফ্যাক্টরি এখন বাংলাদেশে। আপনাকে আর বিদেশ গিয়ে কিনতে হবে না ভালো ফোন, বুঝছেন? বাংলাদেশ থেকেই আপনারা আইফোন কিনবেন, একবারে সরাসরি ফ্যাক্টরিতে চলে যাবেন। কিছু চাইনিজ নাগরিক আমাদের দেশে আইসা অবৈধভাবে, এই যে চাইনিজ লোকেরা, বুঝছেন, তারা তো পারদর্শী সব কাজে। এখন তারা তো আমাকে বাঙালিরা একবারে বেচা খাইলো কয়দিন। এখন তারা অবৈধ ফোন উৎপাদন করা শুরু করছে, যেহেতু আইফোনের একটা চাহিদা আছে, তারা লোভনীয় একটা অফার দেয়। সেই অফারে মনে করেন যে আমাদের মতো সাধারণ লোক আইফোন কিনছি, আইফোন কিনছি, ওই শখে কলিজাটা এত বড় হয়ে যায়, বুঝছেন? এখন তো সবাই খাইছে ধরা, যে কম টাকায় খাইছে মচমচা ভাজা, এরপরে খাইলো ধরা। এখন সকল বাংলাদেশি ভাইকে কইতাছি, আপনারা সবাই সাবধানে থাকেন, বুঝছেন? আমাগো দেশে বাটপার চিটারের অভাব নাই, আমাগো দেশে অভাব নাই, দেশের বাইরে থেকে কিছু লোক আহে, ওরাও বাটপারি চিটারিতে জড়ায় যায়। আমরা আগে জানতাম যে বিদেশি লোকরা খুব ভালা মানুষ, মানে আমরাই সকল খারাপ মানুষ। এখন বিদেশিরা আমাগো থেকে বড় খারাপ, আমাগো দেশে এসে তারা করে। আমরা তো মাইনষের দেশে যাই বাটপারি করতে পারি না, ওরা আমাগো দেশে একবার কোম্পানি খুলে দেয় আপেলের। এখন আপেল কোম্পানির উচিত অ্যাকশন নেওয়া, বুঝছেন? পুরা পৃথিবীতে তাগোর নাম বেচা কারা কারা খায়, এটা সম্পূর্ণ তো একটা আমেরিকান ব্র্যান্ড। তারা ম্যানুফ্যাকচারিং করে বিভিন্ন দেশে, মানে তাদের ওয়ার্কিং কস্ট কমানোর জন্য। তাদের দেশের তো যে ওয়ার্কার আছে, তাদের তো হাই স্যালারি দিয়ে তারা ম্যানুফ্যাকচারিং করতে হয়, তাইলে তো তাকে লাভ হইব না, বিশ্ব মার্কেটে তারা টিকতে পারবো না, বুঝছেন? যার জন্য কম মজুরি দিয়া ভালো জিনিস উৎপাদন করে লয়ে যায় এবং একটা সিল মাইরা দেয় মেড ইন আমেরিকা, বুঝছেন? এটাই হলো খেলা। যেমন আমাদের দেশে টেক্সটাইলের পোশাক তৈরি হয় না, ওই টেক্সটাইলের পোশাক কিন্তু দেখা যাচ্ছে কি আমরা আমাকেও এই পোশাক কিন্তু বেশিরভাগ ওই যে ইউরোপ আর আমেরিকায় কিনে। এখন ওইটা ওই যখন ওই বড় বড় ব্র্যান্ডে চলে যায়, পুমা এবং আরও যে যে ব্র্যান্ডগুলো আছে, ওরা যখন নিয়ে বেচে তখন তো অনেক দাম, বুঝছেন? তো আর বেশি কথা কইব না, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।